যে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পটুয়াখালীর পায়রা নদীর পাড়ে। পায়রা নদীর পরিস্থিতি যদি আমি এখনকার বলি, যে গত টানা বাইশ দিন ইলিশ শিকারে যে নিষেধাজ্ঞা ছিল সেই নিষেধাজ্ঞা উঠে যাওয়ার পরেও কিন্তু পটুয়াখালীর পায়রা পাড়ে জেলেদের মুখে হাসি ফোটেনি। কারণ গত দুদিন যাবৎ তাদের জালে কোনো ধরনেরই মাছ তারা পায়নি, নামমাত্র দু একটি মাছ পেয়েছে। পরিস্থিতি যদি দেখায় যে পটুয়াখালীর পায়রা পাড়ে
একেবারে জেলেদের যে নৌকাগুলো, সেই নৌকাগুলো কিন্তু অলস বসে আছে। আপনারা দেখছেন দর্শক যে এই মুহূর্তে কিন্তু পায়রা পাড়ে জেলেদের বিচরণ থাকার কথা, জাল ফেলার কথা এবং কর্মব্যস্ত সময় পার করার কথা। তবে বাস্তবিক পক্ষে সেটি তাদের পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ নদীতে তারা বলছে একেবারেই মাছ শূন্য। গত কয়েকদিন থেকে পটুয়াখালীর উপকূলীয় এলাকায় কিন্তু গত বাইশ দিন নিষেধাজ্ঞাকালীন সময়ে কিন্তু পর্যাপ্ত ইলিশ ধরা পড়ছে, অসাধু জেলেরা মাছ শিকার করেছে, আমরা যেটি দেখেছি। তবে একটি বিষয় হচ্ছে যে পটুয়াখালীর এই নদ নদীতে ইলিশের বা অন্যান্য মাছের দেখা না পেলেও সাগর থেকে যেসব ট্রলার ফিরছে তারা কিন্তু মাছ নিয়ে ফিরছে। এখানে একটি অবশ্য বিষয় রয়েছে, যেটা হচ্ছে যে গতকালকের পটুয়াখালীর আলিপুর মহিপুর মৎস্য বন্দরে যেসব ট্রলার মাছ নিয়ে তীরে ফিরেছে তাদের ট্রলারের মাছগুলো ছিল অধিকাংশই পচা। কারণ এই সব ট্রলারগুলো নিষেধাজ্ঞা অমান্য করে অবরোধকালীন সময় তারা সাগরে মাছ শিকার করেছে এবং সেই মাছগুলো নিয়ে কিন্তু তারা গতকালকে সকালে এসেছে। আজও পটুয়াখালীর আলিপুর মহিপুর মৎস্য বন্দরে যেসব ট্রলারগুলো ফিরছে এই ট্রলারগুলো কিন্তু মাছ নিয়ে এসেছে, সেই মাছগুলো কিন্তু অধিকাংশই পচা মাছ দেখা গেছে। একটি বিষয় হচ্ছে যে অবরোধের বাইশ দিন সাগরে এবং নদীতে মাছ শিকার বন্ধ থাকলেও অসাধু এসব জেলেরা কিন্তু সাগরে মাছ শিকার করেছে এবং সেই মাছগুলোই তারা এখন তীরে নিয়ে এসেছে। একটি বিষয় হচ্ছে যে পটুয়াখালীর এই যে পরিস্থিতি যদি বলি যে জেলেদের মধ্যে কিন্তু এক ধরনের ক্ষোভ বিরাজ করছে। যারা সরকারি নিয়ম নীতি মেনে মাছ শিকার করেননি তারা কিন্তু এখন মাছ পাচ্ছেন না, কিন্তু যারা অবরোধকালীন সময়ে পায়রায় মাছ শিকারে নেমেছিল, তেঁতুলিয়ায় না মাছ শিকারে নেমেছিল বা বুড়ো গৌরাঙ্গ নদীতে মাছ শিকারে নেমেছিল, তারা কিন্তু অবরোধকালীন সময় অনেক বেশি মাছ পেয়েছে। আমরা যদি একটু পরিস্থিতি বলি, আমরা মৎস্য খাত সংশ্লিষ্ট যারা রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি, তারা একটি বিষয় আমাদেরকে নিশ্চিত করেছে যে এই বাইশ দিন কিন্তু এই উপকূলের নদ নদীগুলোতে ইলিশ পর্যাপ্ত ডিম ছাড়ার সুযোগ পেয়েছে এবং পয়লা নভেম্বর থেকে কিন্তু শুরু হবে আট মাস জাটকা সংরক্ষণ কর্মসূচি। এই সময় জাটকা যাতে কেউ না ধরতে পারে সেজন্য সরকারের পক্ষ থেকেও কিন্তু উদ্যোগ রয়েছে। এই সময়টা যদি এই যে ডিম ছাড়া মাছগুলোকে সংরক্ষণ করা যায়, জাটকাগুলোকে, পোনাগুলোকে সংরক্ষণ করা যায়, তবে হয়তো নদ নদীতে ইলিশের সংখ্যা বাড়বে। আরেকটি বিষয় হচ্ছে যে উপকূলের পাশাপাশি সাগরে এবং সাগর মোহনায় কিন্তু অনেক বেশি নিষিদ্ধ ছোট ফাঁসের জাল ব্যবহার করা হচ্ছে, যে কারণেই আসলে এই নদ নদীতে মাছ ঢুকতে পারছে না বলে জানাচ্ছেন। পাশাপাশি ডুবোচরের বিষয়গুলোকেও কিন্তু সামনে নিয়ে এসেছেন মৎস্য খাত সংশ্লিষ্টরা। পটুয়াখালীর পায়রা নদী থেকে ইলিশের পরিস্থিতি নিয়ে আমার কাছে এই ছিল সর্বশেষ।